হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি আজকে একটা Mini blog নিয়ে তোমাদের সবার সামনে চলে আসলাম। সো ব্লগটা আসলে হবে আমার টেবিল, নতুন টেবিল দিয়ে, কারণ আমার পুরাতন টেবিলটা আমি ফালাই দিছি। সো নতুন টেবিলটা আমি আজাইরাভাবে ডেকোরেট করছি। যাই হোক, সেই ডেকোরেটটাই তোমাদের দেখাবো অল্প স্বল্প, কোনো ফালতু একটা ডেকোরেট তাও তোমাদের দেখাচ্ছি। সো হঠাৎ করে আমি কেন ভিডিও করতে চলে আসলাম? Because of আমার মন চাইছে যে একটু ভিডিও করি একটা। সো প্রথমেই দেখাই আমার বইগুলোর অবস্থা আর আমার টেবিলটা এত ভালো না, তাও যেটাই হোক, আমার যেটাই হোক ছোট ছোট ডেকোরেট করে এটাকে সুন্দর করতে হবে। আর আমার বই দিছে আজাইরা, সব ভিডিওর সময় কেন এগুলো পইরা যায়, ভালো লাগে না। সো আমার বই দিছে, যেটা বলতেছিলাম, সপ্তম শ্রেণীতে পড়ি, বই দিছে, তিনটা বই দিছে মাত্র। এখন কবে আর সব ভিডিও দিবে? বাংলা বই কঠিন অনেক, আজাইরা বই, গণিত অনেক কঠিন, ইংলিশ অনেক কঠিন, তাও পড়তে হবে তো। কঠিন তো কি হয়েছে, পড়ালেখা কি বন্ধ করে দিব? কঠিন পড়তে হবে, অঙ্ক অনেক কঠিন। যাদের যাদের বই দেয় নাই তারা কমেন্টে বলো তো কাদের কাদের বই দেয় নাই। আর বাংলা বই দেখো, সব ফালতু গল্প, অশুদ্ধ ভাষায় লেখা, পড়তে পারতেছি, পড়তে হবে তাও। সো ওগুলা রেখা দিই আজাইরা। সো রেখে দিতেও এত সময় লাগে, গোছায় রাখি। সো আমার আজাইরা রং। আর তোমরা বলতে পারো আপু তুমি তো আজাইরা আজাইরা করো কেন? Because of আমি লামাপার ফ্যান। আর এই আমার ফালতু ড্রয়িং, এটা দেখে কেউ হাসবা না, ওয়ার্নিং দিতেছি, কেউ হাসবা না, বুঝছো? এটা আমার সুন্দর ক্রাফট, এটাও আমার সুন্দর ক্রাফট, এটা ইগনোর করো সবাই, এটা একটা ফালতু কাজ। আর এটাই, এগুলাও আমার ফালতু ডেকোরেট। আর এই যে আমার আরেকটা ফালতু ডেকোরেশন, মানে ক্রাফট, যেটা দিয়ে বলো ক্রাফটি। হ্যাঁ, আর হ্যাঁ, এগুলো হয়েছে স্কুল থেকে দিছে, যাতে আমরা আমাদের হাতে লেখা ঠিক করতে পারি, কারণ আমাদের হাতে লেখা এতটাই আজাইরা মার্কা যে স্যার ম্যাডামরা ঠিক করলো যে এদেরকে আমি আমাদের হাতের লেখা ঠিক করাইতে হবে। <laughs> সো ওরা কি করলো, এই বইটা আমগরে দিছে, আমাদের দিছে। সো এটা এখন এখানে এখনো পর্যন্ত কিচ্ছু লিখি নাই, লিখতে হবে because of পড়ালেখা তো শুরুই করিনি এখন পর্যন্ত। ভাবছিলাম জানুয়ারি প্রথমেই পড়ায় পড়া উল্টাইলাম, কিন্তু এখনো কিছুই করা হয় নাই। সো আর এটা হচ্ছে সব মাস্ট ইম্পর্টেন্ট এবং আমার জাদুকর জিনিস, আমার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, ইম্পর্টেন্ট মানুষগুলার ছবি এখানে রাখা। আজাইরা এগুলো পড়ে যেতেছে কেন? থাক, ঠিক জায়গায় থাক, পড়ে যেতেছে।
ঠিক করে রাখতে হবে। আবার পড়ে যেতেছে আজাইরা, আমার ভিডিওর সময় এগুলো ঘটে। গাইস, আমি খুবই ইমোশনাল হয়ে যেতেছি because বারবার পড়ে যেতেছে, ঠিকভাবে থাকতেছেই না। সো আমার জামাইয়ের ছবি এখানে আছে, জামাইদের ছবি এখানে, সবার ছবি আছে। সো এটা আমার খুবই সুন্দর একটা জায়গা যেখানে আমি আমার ছবিগুলো, ওদের ছবিগুলো রাখছি ঠিক করা। জিমিন এখানে জিমি, আর আমি এখন পর্যন্ত এটা ঠিক করতে ব্যস্ত, ভিডিওর মধ্যেই শুরু করে দিয়েছি, উল্টাপাল্টা কাজ থাকেই না। সো বাদ দিই। আমার জাংকুক, আমার কিউটি জাংকুক, আমার বানি এখানে আছে। সো এটা আমি ইয়া ভুইসা করে বন্ধ করে দিই, ইয়া ভুইসা বইলা বন্ধ। সো এই ছিল আমার আজাইরা এবং ফালতু একটা ভিডিও, হয়তো সবাই বোর লাগছে। বাই the way, by, সবাই ভালো থাকবা। সারাঙে পার্পল you armies.